গাঁটছড়াতে যখন সোলাঙ্কিকে আপনারা মিস করছিলেন, বেশ অনেকটা দিনেরই কিন্তু মিস করেছেন, তাতে করে সামাজিক মাধ্যমে প্রচুর কমেন্ট দেখা গেছে যে সোলাঙ্কিকে কেন দেখতে পাচ্ছি না, কবে আবার তাকে পাবো। ফাইনালি সব অপেক্ষার অবসান, সৌজন্যে দেবালয় ভট্টাচার্য আসছে বোকা বাক্সতে বন্দি। আর আমার সঙ্গে একদম সোলাঙ্কি, কেমন আছো বলো?
খুব ভালো আছি, তুমি কেমন আছো? এই গরমে কেমন আছো বলো?
দুর্দান্ত, লেডি ইন ব্ল্যাক। এই গরমে ভালোই আছি তো, কিন্তু তুমি এই গরমে ব্ল্যাক।
হ্যাঁ, but this is very comfortable, মানে this is the kind of জামা কাপড় I generally love wearing because আমাদের যা ওয়েদার তাতে কটন ছাড়া কিছু পরা যায় না, অ্যান্ড this is মানে ভীষণ কমফোর্টেবল আর ভীষণ আরাম জামাটা পরে, তাই তাই জন্য কালারটা খুব একটা প্রবলেম করছে না।
বাহ, খুব ভালো। এবার মানে দর্শকের মন ভরতে চলেছে বোকা বাক্সতে বন্দিতে। একটু যদি চরিত্রটা বলা যায় ছোট্ট করে।
আহ, ছোট্ট করে বলতে, আহ, অপলা একজন টেলিভিশন অ্যাক্টর। সে প্রায় কুড়ি বছর আহ, একদম মানে চাইল্ড আর্টিস্ট থেকে য- যখন ছোট ছিল আর কি তখন থেকে আহ, অভিনয় করছে, এবং after a point of time she decides that she she doesn't want to be, মানে she doesn't want to continue as an actor, আর অভিনয় করতে চায় না এবং আহ, সংসার করতে চায় একটু আহ, মন দিয়ে আর কি। এরকমই একটা সময় আহ, যখন সে বোকা বাক্স থেকে বেরোতে চাইছে, আহ, সেই সময় সে বোকা বাক্সতে বন্দি হয়ে যাচ্ছে, আটকে আটকে পড়ছে, বেরোতে পারছে না। তো কিভাবে আটকে পড়ছে, কেন আটকে পড়ছে, এই পুরোটার জার্নিটা হচ্ছে বোকা বাক্সতে বন্দির গল্প।
বাহ, খুব ভালো। তো টেলিভিশনে, বাস্তবে টেলিভিশনে এত কাজ করার পরে এই কাজটা কি অনেকটা সুবিধা হয়েছে করা? মানে যেহেতু তুমি অনেকটা আহ, কি বলবো ফাঁক ফোকর আনাচ কানাচটা কিন্তু তুমি বাংলা টেলিভিশনে জানো, তাই তো?
হ্যাঁ, ডেফিনেটলি, মানে প্রচন্ডই হেল্প হয়েছে, because এটা ওয়েব শোর মধ্যে টেলিভিশন এবং টেলিভিশনের মধ্যে ওয়েব শো পুরো বিষয়টা মিলিয়ে তো মিলেমিশে একাকার হয়ে গেছে। সো সেখানে আমার experience as an as a television actor for the last ten years has immensely helped me, মানে খুবই হেল্প করেছে।
আর
অপলাকে ফুটিয়ে তুলতে খুব সহজ সুবিধে হয়েছে আমার।
আর দেবালয়, মানে দেবালয়ের সঙ্গে কাজ করার অভিজ্ঞতা কিরকম, কি আলাদা পেলে?
দেবালয়দার সাথে আহ, দেবালয়দার সাথে এটা আমার দ্বিতীয় কাজ, এবং আমার আহ, মানে দেবালয়দা আমার খুব পছন্দের ডিরেক্টর, প্রথম পাঁচজন ডিরেক্টরের মধ্যে দেবালয়দা অন্যতম। আমার আহ, দেবালয়দার সাথে কাজ করতে স- প্রথমবারও ভীষণ ভালো লেগেছিল।
তো I have always wanted to work with him and I always look forward to work with him. So দেবালয়দা যখন আমাকে ফোন করে এই চরিত্রটার জন্য, তো আমি ওটা দ্বিতীয়বার আর ভাবিনি। এবং একটা ডিরেক্টরের ওপর একটা একটা এবং আর্টিস্টের আর কি মিউচুয়াল একটা ট্রাস্ট থাকাটা তো খুব জরুরি। I think we have that. আমার আমি জানি দেবালয়দা যখন লিখবে এবং দেবালয়দা যেভাবে আমাকে পোর্ট্রে করবে সেটা will do justice এবং সেটা আমার ভালো লাগবে। তো সেই সেই কারণে আমাকে খুব বেশি ভাবতে হয়নি। আর অভিজ্ঞতা বলতে দেবালয়দা ভীষণ মজার একটা মানুষ। তো দেবালয়দার সাথে কাজ করার গোটা সময়টা আর কি, যে যতটা সময় ধরে আমরা শুটিং করি আমরা ভীষণ মজা করে তো করি, এবং তার সাথে একটা আর্টিস্ট লিবারেশন থাকে। মানে দেবালয়দা খুবই কনভারসেশনের মধ্যে দিয়ে সিনগুলো করার মানে কি বলবো পক্ষপাতী। So we we go through the those conversations, একটা সিন কিভাবে ডেভেলপ হবে কি না হবে। সো আমরা খুব ইনভলভ থাকি সবাই দেবালয়দার সাথে কাজ যারা করি। মন্টু পাইলটেও আমি এটা দেখেছি, actors are actors, technicians, everyone is very much involved in the project. যে কারণে Montu Pilot became Montu Pilot. আমার মনে হয় বোকা বাক্সতে বোকা বাক্সতে বন্দি সেরকমই আরেকটা খুব ভালো সিরিজ হতে চলেছে, কারণ প্রত্যেকে আমরা ভীষণভাবে ইনভলভড প্রজেক্টটাতে।
থ্রিলার এবং প্রেম কিন্তু মিলেমিশে যাচ্ছে এই সিরিজে, যতটা আমি দেবালয়ের কাছ থেকে জানতে পেরেছি। আর একটা কথা সেটা হচ্ছে গিয়ে সোলাঙ্কি ভীষণভাবে পড়াশুনো করে, খুব মানে কি বলবো খুব পড়তে ভালোবাসে। তো থ্রিলার তোমার কিরকম লাগে পড়তে?
ভালোই লাগে। থ্রিলার আমি পড়ি একটু কম, কিন্তু দেখি দেখি বেশি।
আচ্ছা, কি বেশি
থ্রিলার, হ্যাঁ থ্রিলার পড়া একটু কমই হয়, উপন্যাস রাদার বেশি পড়া হয় আমার।
হুইল চেয়ারে বসে অভিনয়, এটা অনেকের মানে অনেকের মুখে শুনি খুব টাফ। কেন টাফ বা কি সহজ কি?
টাফ কারণ তার কারণ হচ্ছে হুইল চেয়ারটা না needs a special way to, মানে আমরা যেরকম দেখি যে এরকম হাত দিয়ে ঠেললেই ব্যাপারটা হয়ে যায়, জিনিসটা সেটা নয়, ডান দিক বাঁ দিক অনেক ব্যাপার আছে।
হুম হুম হুম
সো সেইটা একটা চ্যালেঞ্জ তো বটেই, বাট কি পারপাসে হুইল চেয়ারটা ব্যবহার করা হচ্ছে সেটা খুব ইম্পর্টেন্ট।
হুম।
যদি এরকম হয় যে একটি মানুষ তার ব্যক্তি জীবনেই হুইল চেয়ার বদ্ধ, তাহলে সেটা চ্যালেঞ্জিং তো বটেই। বাট আমার ক্ষেত্রে যেটা হয়েছে যে আমি যেহেতু খুব বেশি সময় পাইনি হুইল চেয়ারটা নিয়ে প্র্যাকটিস সেভাবে করার, তো আমি সেটে যে কদিন শ্যুট করেছি আমি হুইল চেয়ারে করেই ঘুরে বেড়াতাম।
সো হ্যাঁ, মানে কনস্ট্যান্টলি ডান দিক বাঁ দিক, প্রথম প্রথম একটু অসুবিধা হয়েছে, আস্তে আস্তে ব্যাপারটা বসেছে।
ওটাই কিন্তু প্র্যাকটিস ছিল বড় রকমের। একদমই তাই। হুম হুম হুম।
কিন্তু একটা সুবিধা হয়েছে হুইল চেয়ার হওয়াতে যে আমাকে খুব বেশি হাঁটতে হয়নি কোথাও, কেউ না কেউ ঠিকই হুইল চেয়ার করে আমাকে নিয়ে গেছে। So I I had a হ্যাঁ I I had a driver wheel চেয়ারের।
কি অকপট স্বীকারোক্তি।
তো কখনো সেটা আমার কো অ্যাক্টর নীল, কখনো সেটে যারা অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টরস তারা, কেউ না কেউ ঠিকই আমাকে সেট করিয়ে দিয়েছে আর কি হুইল চেয়ার নিয়ে। তো আমার পরিশ্রম খুব একটা হয়নি, আমার মজাই লাগছিল। আমার মনে হচ্ছিল সেই ছোটবেলায় রাইডস গুলো হতো না, রাইডে চড়তে চড়তাম যখন, তো আমার ওই ফিলটাই হচ্ছিল যে আমার মনে হচ্ছে আমি কোনো রাইডসে চড়ে বেড়াচ্ছি।
হ্যাঁ, অকপট স্বীকারোক্তি থেকে একেবারে ছেলেবেলায় চলে যাওয়া। তো সোলাঙ্কি আরো একবার কবে, মানে আবার কবে আমরা দেখতে পাবো টেলিভিশনে? টেলিভিশনের দর্শকের মানে তারা তো ঘরের মেয়ে ভাবে তোমাকে, সবাইকেই।
হ্যাঁ, এক আমার আমার একটা এই ব্যাপারে আমি একটা ব্যাপারে খুবই lucky I would say and loved যে তোমার আমার টেলিভিশনের দর্শক যারা, তারা সামহাও আমার ওয়েব শোরও দর্শক, তারা আমার ছবিরও দর্শক।
হুম
সো তারা কোথাও না কোথাও ঠিকই আমাকে দেখতে পেয়ে যায়। একটু বেশি দিন না পেলে তাদের খুব অভিমান হয়, সেটা আমি বুঝতে পারি। কিন্তু একটা কাজ শেষ হয়ে আরেকটা কাজ পেতে একটা তো টাইম লাগে। সো আমি সেই সময়টুকু চেয়ে নিচ্ছি। বাট টেলিভিশন এই মুহূর্তে করার প্ল্যান নেই, কারণ টেলিভিশন করলে যে কমিটমেন্টটা থাকে, একটা দেড় দু বছরের কমিটমেন্ট, সেই কমিটমেন্টটা করার জায়গা এই মুহূর্তে আমি নেই।
হুম
I am more focusing on web shows and films and all. এবং টেলিভিশন করতে করতে না কোন ছবি বা ওয়েব শো করাটা খুব ডিফিকাল্ট হয়ে যায়, স্পেশালি ফর টেলিভিশন।
হুম
তার কারণ ওদের একটা সেট গল্প থাকে তো, এবং এভরিডে ডেলিভারির ব্যাপার থাকে। তো সেই ক্ষেত্রে আমাদের লিডকে যদি বারবার ছাড়তে হয় ফর ডেজ অ্যান্ড ডেজ, তখন it takes a toll. মানে আমি একটা ছবি করেছি শহরের উষ্ণতম দিনে টেলিভিশন করতে করতেই, অ্যান্ড I saw যে কতটা ডিফিকাল্ট হয় for for the writers, for the makers to you know accommodate.
হুম।
ওটা অ্যাক্রোপলিস ছিল, স্নিগ্ধাদি প্রচন্ড হেল্প করেছিল বলে ওটা আমি করতে পেরেছিলাম, but for a long period of time it is very difficult.
তো ওয়েবে কাকে উম, মানে পেতে চাইছো, মানে টেলিভিশনের নায়ক হিসেবে ওয়েবেও যদি পাওয়া যায় খুব খুশি হবে?
ওটা কিচ্ছু ম্যাটার করে না, মানে I am an actor. তুমি আমার একটা গাছের সাথে যদি প্রেম করতে বলো, যদি গল্পে থাকে যে I am in love with a tree, I will be in love with a tree. So absolutely it doesn't matter. Uh, we have amazing actors. I have had, and touchwood, I have had very good uh, on-screen on-screen chemistry with most of my co-actors.
hmm hmm hmm.
সবার সাথেই, সেটা যিশুদা হোক, গৌরব হোক, বিক্রম হোক, all of them. Uh, so yeah, মানে actually doesn't matter whoever.
পরিচালনা করতে ইচ্ছা করে সোলাঙ্কি কখনো?
না না, একদমই না, ভীষণ কঠিন একটা কাজ, এবং ওটা ওটার জন্য যে পরিমাণ শিক্ষার প্রয়োজন সেটা আমার নেই।
সো
আর ফিউচার প্ল্যান কি রয়েছে এই মুহূর্তে?
ফিউচার আলাদা করে যে খুব প্ল্যান্ড আমার তা নয়, বাট আমার নিজের কাজ নিয়ে একটা হালকা ছোট্ট প্ল্যানিং আছে। I I want to push myself for different characters right now. মানে আমি চাই যে আমি এর পরে যে যে কাজগুলো করব, যে ধরনের কাজ আসবে আমার কাছে আমি জানি না, মোস্ট ইম্পর্টেন্টলি কি আসবে তো আমি জানি না, বাট আমি চেষ্টা করব যে এমন চরিত্র বাছার, বা ইচ্ছে আছে এমন চরিত্র বাছার যেগুলো কোথাও গিয়ে একটু সেট নোশন অ্যাবাউট মি, আমার নিজের সম্পর্কে আমার নিজের ধারণা এবং দর্শকের আমার সম্পর্কে ধারণা, এই দুটো জায়গাকেই যেখানে চ্যালেঞ্জ করবে, তো সেইটা আমার ইচ্ছা আছে। তাহলে আমি নিজেও বুঝতে পারবো what I am capable of. ওই এক্সপ্লোর এক্সপ্লোরের জায়গাটাতেই থাকতে চাই এখন আপাতত।
সোহমের সঙ্গে তোমার বিশেষ বন্ধুত্ব নিয়ে তো প্রচুর চর্চা হয়, কথা হয়, তুমি কি বলবে?
কিছুই বলবো না, যারা চর্চা করছে করুক, যাদের কথা বলতে ইচ্ছা করছে বলুক, আমার কিছু বলার নেই।
আচ্ছা বেশ, thank you so much Solanki. এবার দর্শককে বলে দাও বোকা বাক্সতে বন্দি দেখতে ভুলে গেছেন এটা।
একুশে জুন একদমই ভুলিনি, আমি জাস্ট ওয়েট করছিলাম তুমি শেষ করলেই আমি শুরু করবো। একুশে জুন বোকা বাক্সতে বন্দি আসছে hoichoi য়ে। আপনারা অলরেডি ট্রেলারটা দেখেছেন, আপনাদের ভীষণ ভালো লেগেছে, আমরা কমেন্টসগুলো প্রত্যেকে পড়ি এবং আমরাও খুব আশাবাদী, আপনারাও খুবই ইন্টারেস্টেড এবং আশাবাদী ওয়েট করে আছেন। একুশে জুন দেখে ফেলুন, দেখে আমাদের জানান আপনাদের কেমন লাগলো, আমরা ওয়েট করে থাকবো।
All the best, all the best.
Thank you.
Okay, ক্যামেরায় ধীমান হালদারের সঙ্গে নবনীতা দত্তগুপ্ত, ETV Bharat, কলকাতা।